আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গতকাল আমাদের পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একটা পরীক্ষা হয়েছিল, পদের নাম জুনিয়র হিসাব সহকারী। আমাদের গতকাল পরীক্ষা হয়েছিল, পরীক্ষার তারিখ 15/11/2024, যেখানে আমাদের প্রশ্ন ম্যাথামেটিক্সের যে প্রশ্নগুলো ছিল, আমাদের যে শিট ছিল এই শিট থেকে আমাদের 15টা প্রশ্নের ভিতর 13টা প্রশ্ন আমাদের হুবহু কমন ছিল, আর বাকি দুইটা প্রশ্ন মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন, এটা আমাদের শিটে ইনক্লুড করা নাই। আমরা যখন মেন্টাল অ্যাবিলিটি পড়াবো ওখানে আমরা বলতে পারবো, তখন আমাদের ওই দুটাও কমন আছে। তাহলে এখন আমাদের যে 13টা প্রশ্ন কমন আছে, এর সঙ্গে আমাদের মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন, এই দুটো আমরা সলভ করে দিব ইনশাল্লাহ। প্রথম যে প্রশ্নটা আমাদের এসেছিল 57 নম্বর, আমাদের যে প্রশ্নটা ছিল ওর সিকোয়েন্স অনুযায়ী আমাদের মূলত প্রশ্ন নাম্বারিং করা আছে। তাহলে আমাদের এক থেকে 23 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বা সমষ্টি কত। এখন এখানে আমাদের ধারার একটা সূত্র আছে 1 + 2 + 3 + dot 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 plus n is equal to n into n plus 1 divided 2। আমাদের 1 থেকে 23 পর্যন্ত অর্থাৎ ক্রমিক সংখ্যা, আর এখানে আমাদের মূলত ক্রমিক সংখ্যারই সূত্র এইটা। এখানে আমাদের এই যে 1 2 3 4 আমরা এভাবে যদি লিখি 1 + 2 + 3 + dot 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 plus শেষ পদ আমাদের 23 is equal to hot. আমাদের এই প্রশ্নটাকে এভাবে আমরা লিখতে পারি। এখন আমাদের মূল সূত্র ছিল 1 + 2 + 3 + dot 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 plus n is equal to n into n plus 1 divided 2। এখানে n এর পরিবর্তে আছে 23, তাহলে n এর পরিবর্তে আমরা 23 লিখব, 23 ইন্টু 23 প্লাস 1 ডিভাইডেড 2। তাহলে আমাদের 23 ইন্টু 24, আমাদের 23 আর 1 যোগ করলে হবে 24, 2 দ্বারা ভাগ করব 12, আমাদের 23 আর 12 গুণ করে দিব আমরা, আমাদের 230 আর 23 দুগুণ 46, 230 এবং 46 যোগ করলে হবে 276। এবার আমাদের নেক্সট প্রশ্নে চলে যাব। আপনারা পরবর্তীতে ভিডিওটা যারা বুঝবেন না, বারবার দেখে মূলত ভিডিওটাকে আমরা বুঝে ফেলবো, আমরা অঙ্কগুলো বুঝে ফেলবো। এবার আমাদের পরের প্রশ্ন চলে যাব। আমাদের প্রশ্ন ছিল 2 থেকে 32 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি। এখন একটু সমাধানটা দেখে নিই, আমরা এখানে সমাধানটা করে রেখেছি। 2 থেকে মানে 2 সহ, তাহলে 32 পর্যন্ত, তার মানে 32 যেহেতু মৌলিক সংখ্যা না, 32 এর জন্য বাদ। তাহলে আমাদের 2 3 5 7 11 13 17 19 23 29 31, এই মোট হলো 11টা আমাদের হচ্ছে মৌলিক সংখ্যা আছে। তবে আমাদের বিসিএস এ একটা প্রশ্ন আসছিল আমাদের এইরকমই একটা প্রশ্ন, তবে প্রশ্নটার প্যাটার্নটা ছিল একটু ভিন্ন।
2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে? তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু 10টা হবে, কারণ এখানে আমাদের 2 ইনক্লুডেড হবে না, 2 ছাড়া। তাহলে 2 ছাড়া মানে 2 বাদ দিলে আমাদের বাকি থাকে হচ্ছে এখানকার মধ্যে বাকি থাকে আমাদের হচ্ছে 3 থেকে 31 পর্যন্ত। তাহলে আমাদের কথার প্যাটার্ন গুলো আমাদের একটু বুঝতে হবে। নেক্সট প্রশ্ন, দুইটি সংখ্যার লসাগু 75 এবং গসাগু 5 হলে 5, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? তাহলে এখন একটু খেয়াল করে দেখি, আমাদের এটাকে সলভ করব। আমাদের সূত্রটা এখানে ইনক্লুড করা আছে। অপর সংখ্যাটি সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা। তাহলে আমাদের সংখ্যাদ্বয়ের লসাগু 75, গসাগু 15, 5 ডিভাইডেড 15। তাহলে আমরা যদি কাটাকাটি, তাহলে 5 5 25, শেষ। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। তিন অঙ্কের বৃহত্তর এবং ক্ষুদ্রতর সংখ্যার পার্থক্য কত? খুবই সহজ অঙ্ক। তাহলে আমরা তিন অঙ্কের বৃহত্তর সংখ্যা 3টা 9, আর তিন অঙ্কের ক্ষুদ্রতর সংখ্যা 1টা 1, 2টা 0। পার্থক্য মানে হলো বিয়োগ। এখন আমরা বিয়োগ করে দিই, 9 9 আর এখানে হবে 8, উত্তর 899। এবার পরবর্তী অঙ্কে চলে যাই আমরা। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি। 17 বেশি, বেশি শব্দ মানে হলো বিয়োগফল, বেশি শব্দ মানে হলো বিয়োগফল। তার মানে আমাদের এখানে আমাদের 17 হলো বিয়োগফল। তার আগে আমাদের সংখ্যাটাকে ধরে নিব আমরা, সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। এবার শর্তে আসি, এই সংখ্যাটির অর্ধেক তার মানে এক্স ভাগ 2, ওই সংখ্যাটির এক তৃতীয়াংশ এক্স ভাগ 3, আর আমাদের বিয়োগফল হবে 17। তাহলে আমরা লসাগু করে দেই, 6 3x minus 2x is 17। আমাদের এখানে ডিফারেন্স হলো x, 6 আর 17 গুণ করলে 102, উত্তর 102। উত্তরটা একবার দেখে নেই, আমাদের উত্তর হবে 102। 51, 68, 85, 102 ছিল, উত্তর 102। সলিউশনটা একটু দেখো। ওকে, এবার পরবর্তী প্রশ্ন। এটা আমাদের ছিল যে আমাদের বলেছিলাম আমাদের 15টা প্রশ্নের ভেতর আমাদের মোট হলো 15টা প্রশ্নের ভেতর আমাদের মোট 13টা প্রশ্ন এসেছিল। তার ভেতর আমাদের হচ্ছে এই যে এটা আমাদের মেন্টাল অ্যাবিলিটির একটা প্রশ্ন, এটা আমাদের সরাসরি ধারার কোনো প্রশ্ন না, আমাদের ধারার হচ্ছে প্রশ্ন, আমাদের ধারাতে আমাদের সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা নিয়ে আমরা আলোচনা করি। আর এখানে মূলত আমাদের যে কাজটা হয় মেন্টাল অ্যাবিলিটিতে আরো কিছু টার্ম নিয়ে এখানে আলোচনা করা হয়। তাহলে এখন আমরা খেয়াল করি 13-র পর আছে আমাদের 17, 17-র পর আছে 25, 25-এর পর 41, এর পরবর্তী সংখ্যাটা আমাদের কত বের করতে বলছে। তাহলে 13, আমরা একটু প্রশ্নটা একটু লিখবো।
13, 17, 25, 41, এভাবে চলতে থাকবে। আমাদের এই 41-এর পরবর্তী সংখ্যা কত এটা বের করব। তাহলে এই দুইটার সংখ্যার ডিফারেন্স হলো 4, এই দুটো সংখ্যার ডিফারেন্স 8। তাহলে এখন কথা হলো 4-এর দ্বিগুণ কিন্তু 8। এবার এটার ডিফারেন্স দেখেন 16 আছে, এখন 8-এর দ্বিগুণ হচ্ছে আমাদের 16। এবার তার পরের সংখ্যাটা যেটা আসবে অবশ্যই 16-র দ্বিগুণ হলো 32। এখন এই দুটো যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যা আমরা পেয়ে যাব আমাদের 73। উত্তর 73। ঠিক আছে, আমাদের পরবর্তী আমাদের প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্ন আমাদের হচ্ছে লাভ ক্ষতির একটা প্রশ্ন। একটি চেয়ার 180 টাকায় বিক্রয় করায় 25% লাভ হয়, চেয়ারটির ক্রয় মূল্য কত? আমাদের মাথায় রাখতে হবে ক্রয় মূল্য সবসময়ের জন্য 100%, ক্রয় মূল্য সবসময়ের জন্য 100%। তাহলে ক্রয় মূল্য যদি 100% হয় আর আমাদের 180 টাকা হলো বিক্রয় মূল্য, আর 25% লাভে বিক্রয় মূল্য হবে 125 টাকা। তাহলে 100 যোগ 25% বা 125%, এটা হলো বিক্রয় মূল্য, আর এর সমান হবে বিক্রয় মূল্যের টাকা। এখন আমাদের এখানে 100%-এর মান বের করব, তাহলে 125 যে ভাগ হয়ে যাবে 180 ভাগ 125, আর আমরা 100%-এর মান বের করব, কারণ 100% আমাদের ক্রয় মূল্যকে রিপ্রেজেন্ট করে। 25 দিয়ে যাবে আমাদের এখানে আমাদের হচ্ছে 5, 25 দিয়ে কাটলাম 4, কাটি 5 দিয়ে আমাদের 90, 5 দিয়ে কাটবো 3 আর 6, আমাদের 4 36 144। আমাদের এই প্রশ্নটাতে উত্তর ওরা ভুল রাখছে, এখানে আমাদের 144 নাই, সঠিক উত্তর হবে 144। এবার আসি পরের প্রশ্নে। একটি চাকা 440 মিটার যেতে 10 বার ঘোরে, চাকাটির ব্যাসার্ধ কত মিটার? আমাদের 10 বার ঘুরলে যায় 440 মিটার। তাহলে একবার ঘুরলে কতটুকু যাবে আমরা বের করে ফেলি, 44 মিটার। তাহলে আমরা জানি চাকা বৃত্তের সদৃশ, পুরো বৃত্ত একবার ঘুরলে পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। তাহলে যেহেতু একবার ঘুরলে যায় 44 মিটার, তাহলে এটা পরিধির সমান দূরত্ব অতিক্রম করেছে। তাহলে এখন আসে আমাদের শর্তে, 2 pi r is equal to 44। আমাদের r is equal to 44 divided 2 pi। আমাদের পায়ের মান আমরা তো জানি 22 ভাগ 7, তাহলে আমাদের 22 ভাগ 7টা আমরা নিচে লিখবো, 22 ভাগ 7 উল্টে যাবে, এটা হলো মূল ভগ্নাংশ। মূল ভগ্নাংশ থেকে নিচের ভগ্নাংশটা উল্টে গেলে 22 22 চলে যাবে, উত্তর 7 মিটার, উত্তর 7 মিটার। আচ্ছা, তাহলে আমাদের ব্যাসার্ধ চেয়েছে, ব্যাসার্ধ এখানে আমাদের হচ্ছে আর, তাহলে আরটা আমাদের 7 মিটার। এবার আমাদের নেক্সট প্রশ্নে চলে যাব। আচ্ছা, একটা নতুন অ্যানাউন্সমেন্ট, আমাদের আগামী 18/11/2024 ইং তারিখ রোজ সোমবার সকাল 10 ঘটিকায় আমাদের হচ্ছে জব ম্যাথের একটা নতুন ব্যাচের ফ্রি ক্লাস আয়োজন করা হয়েছে। আমাদের সবাই আপনারা আসবেন। এটার স্থানটা হলো মুরগির ফার্ম জামে মসজিদের বিপরীতে খামার মোড়, রংপুর। আর ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, এটা আমার ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করে চলে আসবেন 01723181855। এরপরের প্রশ্ন, লবণের মূল্য 25% বৃদ্ধি পেল, ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় তার বৃদ্ধি পাবে না? তাহলে আমাদের কম বা বেশি যাই হোক না কেন, এটার একটা শর্টকাট সূত্র আছে, কম বা বেশি ইন্টু 100 ডিভাইডেড 100 প্লাস মাইনাস বৃদ্ধি বা হ্রাস, বা কম বা বেশি লিখতে পারি আমরা, কম বা বেশি। তাহলে এই সূত্রটা যদি বেশি হয় তাহলে যোগ হবে, কম হলে বিয়োগ হবে। তাহলে এখন আসি আমাদের 25% আমাদের হচ্ছে বৃদ্ধি পাইছে, তাহলে আমাদের বেশি হয়েছে 25, এর সাথে 100 গুণ, আর বেশি মানে হলো যোগ, 100 প্লাস 25 মানে 125, কাটাকাটি করব 5, কাটবো এখানে 100 হবে, কাটবো আমাদের হচ্ছে হবে 20, উত্তর 20%। তাহলে 20% হ্রাস পাবে, 20% হ্রাস পাবে। আচ্ছা, এবার আমাদের পরের প্রশ্নে আসি, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? মাথায় রাখবো আমরা, যখন বহিস্থ কোণগুলোর সমষ্টি বলবে, যখন আমাদের বহিস্থ কোণগুলোর সমষ্টি বলবে, যে কোনো আমাদের হচ্ছে শেপের, যে কোনো বহুভুজের বহিস্থ কোণগুলোর সমষ্টি হলো 360 ডিগ্রি। তাহলে আমাদের এখানে উত্তর হবে 360 ডিগ্রি। আপনাকে বললো চতুর্ভুজের বহিস্থ কোণগুলোর সমষ্টি কত, এখন চতুর্ভুজ না বলে ওরা ট্রাপিজিয়াম বলতে পারে, তাহলে ট্রাপিজিয়ামের বহিস্থ কোণগুলোর সমষ্টি 360 ডিগ্রি, আমাদের পঞ্চভুজের বহিস্থ কোণগুলোর সমষ্টি আমাদের 360 ডিগ্রি। তারপর বহিস্থ কোণগুলোর সমষ্টি অর্থাৎ একটা বহুভুজের যে কয়টা বাহু থাকবে সবগুলোর যোগফল বললেই আমাদের 360 ডিগ্রি হবে।
এবার আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের 64কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? তাহলে আমাদের এখানে যদি ঐকিক নিয়মে করতে চাই তাহলে হবে এরকম করে 8-এ হ্রাস পায় 7, আমাদের 64-এর হ্রাস পাবে কত, এটা আমাদের করব। আর আমাদের এটাকে খুব সহজে করতে পারি, আমাদের যে সংখ্যাটা দেয়া থাকবে ওই সংখ্যাটাকে 64কে সরাসরি ওই অনুপাত দিয়ে গুণ করতে পারি আমরা। তাহলে আমাদের অনুপাত দিয়ে গুণ করা মানে কি 7:8, এটাকে যদি ভগ্নাংশ করতে চাই তাহলে 7/8 লিখবো আমরা। তাহলে কাটাকাটি করব, 8 কত হবে 56, উত্তর 56। আচ্ছা, এটা আরেকটা মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন, আমরা প্রশ্নটা একটু সমাধান করব আমরা। তার আগে 11-র একটা গুণের নিয়ম শিখাই। 11-র গুণের নিয়ম শিখাই। আমাদের যদি 15কে 11 দ্বারা গুণ করি তাহলে এর প্রান্তিক ডিজিট গুলো দুই সাইডে যাবে, এক এক সাইডে 5 এক সাইডে, আর এদের যোগফল মাঝখানে এসে বসবে। এটাই হলো 11-র গুণফল। এখন এখানে মূলত সেই গুণের আকারেই আছে। তাহলে 1 আর 1 যোগ করলে মাঝখানের সংখ্যাটা 2, তাহলে 1 আর 4 যোগ করলে মাঝখানের সংখ্যাটা 5, 2 আর 9 যোগ করলে মাঝখানে 11 হওয়া উচিত ছিল, মানে 11-র 1, এবং পরে এসে আমাদের এখানে যোগ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে তা হয় নাই। এখানে আবার খেয়াল করি 5 আর 4 যোগ করলে মাঝখানের সংখ্যাটা 9 হচ্ছে, তাহলে আমাদের ব্যতিক্রম আমাদের এইটা। তারপরে এখানে 11 দ্বারা গুণের ব্যাপার আছে, তাহলে সবগুলোকে 11 যায়, শুধু 279 ছাড়া। তাহলে আমাদের উত্তর 279। এবার 69 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, তাদের বয়সের অনুপাত 7:3, 12 বছর পর তাদের বয়সের অনুপাত কত? তাহলে আমাদের যেহেতু অনুপাত দেয়া আছে, অনুপাত থেকে পিতা ও পুত্রের আলাদা আলাদা বয়স বের করতে পারবো আমরা। পিতার বয়স আমাদের মোট হলো 60, এবার অনুপাত দুটো যদি যোগ করি আমরা 10 হবে, আর পিতার অনুপাত হলো 7, কাটাকাটি করব 42 বছর। এবার পুত্রের বয়স যদি আসি আমরা, পুত্রের বয়স ওই 60, অর্থাৎ আমাদের দুইজনের যেহেতু বয়স আছে, তাহলে 60 থেকে একজনের বয়স বাদ দিলে আরেকজনের বয়স চলে আসবে 18 বছর। ওকে, এখন আসি আমাদের 12 বছর আগে। তাহলে 12 বছর আগে, আগে মানে হলো বিয়োগ করতে হবে। এখন তারা বর্তমানে আছে, এখান থেকে আগের দিকে নিয়ে যেতে হবে, তারপর বিয়োগ করতে হবে। তাহলে আমাদের 12 বছর আগে পুত্র আমাদের হচ্ছে 18 বিয়োগ 12 is equal to 6। 12 বছর আগে পিতা 42 বিয়োগ 12 is equal to 30। এখন তাদের বয়সের অনুপাত বের করতে বলছে। পিতা অনুপাত পুত্র is equal to 30:6, দুটাকে 6 দিয়ে ভাগ যায়, তার মানে 5:1, উত্তর 5:1। তাহলে আমরা একটু অপশনগুলো দেখে ফেলি, 5:1। এবার আমরা পরের প্রশ্ন, নিচের কোনটি 2/3 থেকে আমাদের বড়? তাহলে আমাদের 2/3 অপেক্ষা বড়, এটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে একটা কৌশল আছে এখানে বড়কে বের করার। আমাদের খেয়াল করব অপশনগুলোর মধ্যে যাদের ডিফারেন্স সবচেয়ে কম সেটাকে নিয়ে আমরা কাজ করব, সেটাই আমাদের মানে বড় হওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি। তাহলে এই যে অপশনগুলোর ভিতরে 31 আর 50-এর বিয়োগফল অনেক বড়, মোটামুটি 19, আর আমাদের 11 এবং 9-এর বিয়োগফল হবে 2, তারপরে 5 আর আমাদের 2-এর বিয়োগফল হলো 3, আমাদের 27 এবং হচ্ছে 11-র বিয়োগফল হলো 16। তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বিয়োগফল ছোট হলো খ নম্বরে। আমরা এটার সঙ্গে তুলনা করে আমরা দেখতে পারবো 2/3 আর আমাদের হচ্ছে 9/11। আমরা কম্পেয়ার করব, কম্পেয়ার ধরন হলো লব হর গুণ করা। তাহলে আগেরটার লব গুণ করব, পরেরটার হর, আগেরটার হর গুণ করবো, পরেরটার লব গুণ করব, আর গুণফলটা লিখবো লবের উপরে, গুণফলটা লিখবো লবের উপরে। 11 দুগুণা 22, আর আমাদের 3 9 27। তাহলে 22 এবং 27-এর মধ্যে 27টা বড়, তার মানে উত্তর আমাদের 9/11। তাহলে নিচের কোনটি 2/3 থেকে বড়, তাহলে অবশ্যই আমাদের 9/27 11, এটা আমাদের হচ্ছে 2/3 অপেক্ষা বড়। এবার আসি পরেরটা, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমাদের ক্ষেত্রফলের একটা সূত্র জানি আমরা, ক্ষেত্রফল is equal to √3 ভাগ 4 a square বর্গ একক। তাহলে এখানে আমাদের এর মান হচ্ছে 10, তাহলে আমাদের এর মান আমরা 10 বসাই দিব, 10-এর উপর স্কোয়ার, আর আমাদের যেহেতু মিটার লেখা আছে বর্গ একক না হয়ে এককের পরিবর্তে মিটার বসবে। তাহলে এখন একটু খেয়াল করি, পরের 4, আমাদের এখানে 10-এর উপর স্কোয়ার মানে 100 কাটবো 25, আমাদের 25 √3। তাহলে এখন আমরা খেয়াল করি আমাদের উত্তরটা, তাহলে আমাদের 25 √3। এবার সর্বশেষ প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। আচ্ছা, প্রশ্নটা হবে বৃদ্ধি পাবে কত, মানে কত গুণ হবে, ক্ষেত্রফল কত গুণ হবে। আচ্ছা, এখন আমরা দেখি ব্যাস দ্বিগুণ, ব্যাস বা আপনি ব্যাস বা ব্যাসার্ধ যাই বলুক না কেন আমাদের কনসেপ্টটা ওই একই। তাহলে ব্যাস বা ব্যাসার্ধ আমাদের দ্বিগুণ করার কথা বলছে, আমাদের ওইটাকে ওই দ্বিগুণটাকে স্কোয়ার করে দিলে উত্তর পাবো আমরা। তাহলে আমাদের দুইয়ের উপর স্কোয়ার করলে আমাদের 4, অর্থাৎ 4 গুণ আমাদের কি হবে, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।